আসসালামু আলাইকুম। যে রাস্তাটি দেখছেন এটি তিরিশ ফিটের একটি রোড এবং আরও প্রশস্ত হওয়ার জন্য এটি অলরেডি স্যাংশন হয়েছে। এই রোডটি অবস্থান করছে ঢাকা জেলার সাভার থানার বিরুলিয়ার খাগান এরিয়াতে। আমাদের এই রোড থেকে আরেকটি ষোলো ফিট শাখা রোড প্রবেশ করছি আমরা। এই মেইন রোড থেকে শাখা রোড দিয়ে দুইটি প্লট পরেই আমাদের আজকের আট শতাংশের একটি বাড়ি, সরকারি গ্যাসের চুলা, রানিং প্রতি মাসে ভাড়া আসছে বিয়াল্লিশ হাজার টাকা। আশপাশে বেশ বহুতল ভবন রয়েছে এবং সোজা সামনে একটি মাদ্রাসা রয়েছে, বিশাল পাঁচতলা ভবনের একটি মাদ্রাসা। আশপাশে বেশ গার্মেন্টস ইন্ডাস্ট্রি রয়েছে এবং এর আশপাশের এরিয়াটা খুবই ডেভেলপিং এরিয়া। এই ষোলো ফিট রাস্তার ঠিক ডান পাশে আল্লাহু আকবার লেখা, এখান থেকে জমির সীমানা শুরু হয়ে সোজা যে সামনে ইটগুলো রাখা আছে ওই পর্যন্ত। আর এটি হচ্ছে বাড়িতে প্রবেশের মেইন গেট। বাড়িটিতে এগারোটি রুম রয়েছে, পেছনের গাছ পর্যন্ত সীমানা। যেটি বলছিলাম, সামনে একটি মাদ্রাসা, যার দরুন মাদ্রাসার স্টুডেন্টদেরকে দেখা যাচ্ছে। আশপাশে মাদ্রাসার কাজ চলছে এবং বেশ আবাসিক বহুতল ভবনও রয়েছে। পেছনে একটি গার্মেন্টস দেখা যাচ্ছে। লাল যেই ভবনটি দেখছেন এটি একটি গার্মেন্টস ইন্ডাস্ট্রি। আশপাশে প্রচুর গার্মেন্টস রয়েছে। এখান থেকে মাত্র আধা কিলোমিটার দূরে হচ্ছে সিটি ইউনিভার্সিটি এবং দেড় কিলোমিটার দূরে হচ্ছে Daffodil International University, Daffodil School and College সাভারে যেটা অবস্থিত, এবং আমিন মোহাম্মদ গ্রুপের বিশাল হাউজিং প্রকল্প। এখান থেকে আশুলিয়া বাস স্ট্যান্ডের দূরত্ব মাত্র সাড়ে চার কিলোমিটার। আপনারা ঢাকা উত্তর আবদুল্লাপুর হয়ে আশুলিয়া বাজার হয়ে আসতে পারবেন, অথবা বিরুলিয়া হয়েও এখানে চলে আসতে পারবেন। আমরা বাড়ির ভেতরে প্রবেশ করছি। প্রবেশে আপনারা দেখছেন সাবমার্সিবল পাম্পের ব্যবস্থা রয়েছে পানির জন্য এবং এর ভেতরে ডানে এবং বামে মিলিয়ে মোট এগারোটি রুম রয়েছে। এভারেজে প্রত্যেকটি রুম ভাড়া আটত্রিশশো টাকা করে। আপনারা এখনই জমিটা রেজিস্ট্রেশন করে প্রতি মাসেই বিয়াল্লিশ হাজার টাকা রানিং ভাড়া পেয়ে যাবেন। খুবই অল্প দামে আপনারা এই রেডি বাড়িটি পেয়ে যাবেন। যারা রানিং ইনকাম চাচ্ছেন তারা ডিসক্রিপশন বক্সের নাম্বারে যোগাযোগ করে সরাসরি চলে আসবেন। আশা করছি আপনাদের এরিয়া লোকেশন ওয়াইজ দাম অনুযায়ী এবং প্রতি মাসের বত্রিশ সরি বিয়াল্লিশ হাজার টাকা ভাড়া অনুযায়ী আপনাদের ইনভেস্টমেন্টটা হবে খুব পারফেক্ট একটা ইনভেস্টমেন্ট। চাইলে এখন এখনই এখানে বহুতল ভবন করে ভাড়া দিতে পারবেন।
সরকারি গ্যাসের চুলা রয়েছে এই বাড়িটিতে মোট চারটি সিঙ্গেল, এখানে দুইটি চুলাই থাকছে এই পাশে, আর ওই পাশে এগুলো অন্য বাড়ির চুলো, কারণ এখানে পাশাপাশি দুইটি বাড়ি রয়েছে একই মালিকানায়। জাস্ট এখান থেকে আট শতাংশ বিক্রয় হবে। সো আপনারা ডিসক্রিপশন বক্সে নাম্বারে যোগাযোগ করবেন, ওখানে প্রাইস দেওয়া থাকছে। তারপরও আমরা আপনাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি। এখানে আট শতাংশ বাড়ির প্যাকেজ মূল্য এক কোটি দশ লাখ টাকা, ফিক্সড এক কোটি দশ লাখ টাকা। আপনারা যারা এই প্রাইজে এই টাকা ইনভেস্টমেন্ট করে প্রতি মাসে বিয়াল্লিশ হাজার টাকা ভাড়া নিতে আগ্রহী, তারা অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করছি এই প্রাইম একটি লোকেশনে আপনারা ইনভেস্টমেন্ট করলে অবশ্যই আপনারা লাভবান হবেন অন্যান্য এরিয়াতে ইনভেস্টমেন্টের তুলনায়, কারণ এটা খুব ডেভেলপিং একটি এরিয়া, খুবই গোছানো একটি এরিয়া। আশপাশে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, গার্মেন্টস ইন্ডাস্ট্রিজ অল ওভার মিলিয়ে, হাসপাতাল মিলিয়ে নাগরিক যাবতীয় ফ্যাসিলিটি রয়েছে। সরাসরি আপনারা উত্তরা আঠারো নম্বর সেক্টর হয়ে বিরুলিয়া হয়ে এখানে চলে আসতে পারবেন খুবই অল্প সময়ে। তাছাড়া উত্তরা আবদুল্লাপুর হয়ে কামারপাড়া হয়ে আশুলিয়া বাস স্ট্যান্ড হয়ে এখানে চলে আসতে পারবেন খুবই অল্প সময়ে। এরিয়াটির নাম হচ্ছে খাগান, বিরুলিয়া, সাভার থানা, ঢাকা জেলায়। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের ভিডিওটি। আমাদের বাড়ির দুইটি প্লট পরেই হচ্ছে মেইন রোড, আর এটি হচ্ছে আবাসিক রোড। সো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।